Iceland Europe মহাদেশের একটি প্রজাতান্ত্রিক দ্বীপরাষ্ট্র। এর রাজধানী রেকিয়াভিক ইউরোপের দ্বিতীয় বৃহত্তম। এই দ্বীপটি গ্রিনল্যান্ডের পূর্ব ও উত্তর মেরুরেখার ঠিক দক্ষিণে মধ্য আটলান্টিক পর্বতমালার ওপর দিকে অবস্থিত। আইসল্যান্ডে আগ্নেয়গিরি, অগ্ন্যুৎপাত ও অন্যান্য ভূ উত্তাপীয় কর্মকাণ্ড প্রতিদিনের ঘটনা। দ্বীপটির প্রায় 11% হিমবাহে আবৃত। প্রায় 20% এলাকা ব্যবহার করা হয় পশুচারণের জন্য, আর মাত্র 1% এলাকায় কৃষিকাজ করা হয়। 1900 খ্রিস্টাব্দে মানুষ বসতি স্থাপনের আগে দ্বীপটির প্রায় 30 থেকে 40% বৃক্ষ আচ্ছাদিত ছিল। বর্তমানে কেবল কিছু বার্চ গাছের জঙ্গল ছাড়া আর তেমন বনভূমির অস্তিত্ব নেই। শান্তির দেশ আইসল্যান্ড, যেখানে প্রেসিডেন্ট থেকে শুরু করে জনপ্রিয় তারকারা নিরাপত্তার জন্য কোনো বডিগার্ড ব্যবহার করে না। দেশটিতে অপরাধের হার একেবারেই কম হওয়ায় বডিগার্ডের কথা কেউ চিন্তাও করে না, বরং বডিগার্ড ব্যবহারকে তারা বাড়তি ঝামেলা মনে করে। তাহলে চলুন আইসল্যান্ড কেন বিশ্বের সবচেয়ে নিরাপদ দেশ সেই সম্পর্কে জেনে আসি। 2022 সালে বিশ্বের সবচেয়ে নিরাপদ দেশের খেতাব পেয়েছে Iceland. The Institute of Economics and Peace বা আইইপি প্রতি বছর গ্লোবাল পিস ইন্ডেক্স প্রকাশ করে থাকে। 2022 সালে এ তালিকায় 1 নম্বর স্থান দখল করেছে আইসল্যান্ড। দেশটি টানা এক দশকের বেশি সময় ধরে বিশ্বের সবচেয়ে নিরাপদ দেশের খেতাব জিতে আসছে। আইইপি বেশ কিছু সূচকের উপর ভিত্তি করে প্রতি বছর গ্লোবাল পিস ইন্ডেক্স প্রকাশ করে থাকে। এর মধ্যে রয়েছে সহিংসতার মৃত্যু সংখ্যা, সন্ত্রাসবাদের প্রভাব, সামাজিক নিরাপত্তা, অভ্যন্তরীণ সংঘাত ও আন্তর্জাতিক সম্পর্ক। এসব সূচকে আইসল্যান্ডের অবস্থান সবচেয়ে ভালো। বিশ্বের সবচেয়ে কম অপরাধ প্রবণ রাষ্ট্রগুলোর মধ্যে এটি একটি। তাদের ক্রাইম রেট 23.75, যা খুব কম হিসাবে ধরা হয়। মূলত শিক্ষা ও কর্মসংস্থানের হার বেশি হওয়ায় অপরাধের মাত্রা এত কম। শহর ও গ্রামে চুরি ও ডাকাতির মতো ছোট ছোট অপরাধের সংখ্যাও একেবারে নগণ্য। আইসল্যান্ডের রাজধানী রেইকিয়াভিক নিরাপত্তার দিক দিয়ে বিশ্বের 453টি শহরের মধ্যে 33তম স্থানে রয়েছে। শান্তিপ্রিয় দেশ হওয়ায় তাদের কোনো সেনাবাহিনী নেই। এছাড়া দেশটির পুলিশ বাহিনী টহল দেওয়ার সময় কোনো প্রকার অস্ত্র বহন করে না। তবে বিশেষ পরিস্থিতিতে নিরাপত্তা দেওয়ার জন্য ভাইকিং স্কোয়াড নামে একটি সুদক্ষ এলিট ফোর্স রয়েছে। সামাজিক নিরাপত্তার দিক দিয়ে ভালো অবস্থানে রয়েছে আইসল্যান্ড। বিশেষ করে জেন্ডার ইকুয়ালিটিতে বিশ্বের মধ্যে শীর্ষ অবস্থানে রয়েছে তারা। দেশটিতে নারী অধিকার বিশেষভাবে সংরক্ষিত। এছাড়া সকল প্রকার বৈষম্য আইনগত নিষিদ্ধ। প্রত্যেকেই তার নিজ নিজ বিশ্বাস অনুযায়ী ধর্ম পালন ও জীবনযাপন করতে পারেন। বেটার লাইফ ইন্ডেক্সের বেশ কিছু গুরুত্বপূর্ণ সূচকে 1 নাম্বার অবস্থানে রয়েছে আইসল্যান্ড। বিশেষ করে সামাজিক সম্পর্ক ও কর্মসংস্থানের দিক দিয়ে শীর্ষে রয়েছে দেশটি।
পরিবেশ, আয় ও সন্তুষ্টির দিক দিয়ে শীর্ষ ৫টি দেশের মধ্যে অবস্থান করছে আইসল্যান্ড। এখানকার ৭৬% জনগণ তাদের জীবনযাপন নিয়ে সন্তুষ্ট। এই সন্তুষ্টির প্রতিফলন ঘটেছে বিশ্বের সুখী দেশের তালিকায়। সুখী দেশগুলোর মধ্যে আইসল্যান্ডের অবস্থান চতুর্থ। শিশু নিরাপত্তাও সুখ্যাতি রয়েছে তাদের। একে শিশুদের জন্য স্বর্গ বলা হয়। আইসল্যান্ডের শিশুরা অন্যান্য দেশের শিশুদের চেয়ে বেশ ভালো ঘুমিয়ে থাকে। নির্মল বাতাস শিশুদের বেড়ে ওঠার জন্য ইতিবাচক ভূমিকা রাখে বলে দেশটির সাধারণ মানুষের বিশ্বাস। এছাড়া অপরাধ প্রবণতা কম থাকায় বাচ্চাদের নিরাপত্তার জন্য বাড়তি দুশ্চিন্তা করতে হয় না। সন্তানদের লালন পালনে বাড়তি সুবিধা পাওয়া যায় বলে আইসল্যান্ডবাসীরা নিজ দেশ ছেড়ে অন্য কোথাও পাড়ি জমাতে চায় না। এমনকি যুবকরা বাহিরের দেশে পড়াশোনা করতেও যেতে চায় না, কারণ আইসল্যান্ডে পড়াশোনার খরচ তুলনামূলকভাবে অনেক কম। তবে উচ্চতর ডিগ্রির জন্য যারা বিদেশ যান তাদের অধিকাংশই পড়াশোনা শেষ করে নিজ দেশেই ফেরেন। আইসল্যান্ড বিশ্বের সবচেয়ে নিরাপদ দেশ হওয়ার আরেকটি কারণ হলো এখানে হিংস্র জীবজন্তু নেই বললেই চলে। বাঘ সিংহ তো দূরের কথা, দেশটিতে বিষাক্ত কোনো সাপও নেই। কম অপরাধপ্রবণ হওয়ায় এবং হিংস্র জীবজন্তু না থাকায় সব জায়গায় ভয়ডরহীনভাবে ভ্রমণ করা যায়। এছাড়া দেশটিতে সচরাচর প্রাকৃতিক দুর্যোগের দেখাও মেলে না। এ কারণে প্রতি বছর প্রচুর পরিমাণ বিদেশি পর্যটকদের সমাগম হয়ে থাকে। নিরাপদের পাশাপাশি নৈসর্গিক সৌন্দর্যের দেশ আইসল্যান্ড। এখানে এসে একসাথে নর্দার্ন লাইট, গ্লেসিয়ার এবং আগ্নেয়গিরি দেখার সুযোগ রয়েছে। পাশাপাশি কালো বালির সমুদ্র সৈকত, ব্ল্যাক বিচ এবং উষ্ণ জলের হট স্প্রিংয়ে আনন্দঘন সময় কাটানোর সুযোগ রয়েছে। অধিকাংশ আইসল্যান্ডবাসীরা ইংরেজিতে কথা বলতে পারেন এবং তারা পর্যটকদের প্রতি বেশ আন্তরিক। এই ছিল আইসল্যান্ড সম্পর্কে বিভিন্ন তথ্য। ভিডিওটি যদি ভালো লাগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। ধন্যবাদ।